আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আক্তার উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আবু বকর সিদ্দিক মানিক, উপদেষ্টা সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নাই। তা শ্রমিক নিয়ে কিছু কথা বলার চেষ্টা করবো আমার তৌফিকে। তা কথা শুরুতে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদেরকে এই খোলা উন্মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শানে, যার আনীত আদর্শ একমাত্র মুক্তির গ্যারান্টি। পাশাপাশি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে অংশ নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাত বরণ করেছেন, সেসব ভাইদের রুহের মাগফিরাত এবং কবুলিয়ত।